এটি একটি নতুন বাংলাদেশ, বাংলাদেশ টু পয়েন্ট জিরো। এই বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে কেউ কাউকে ছাড় দেওয়ার বিষয় না। এই নির্বাচনে মেজর দুটি অ্যালায়েন্স হবে, বিএনপি লেড অ্যালায়েন্স আর একটি হচ্ছে জামাত লেড অ্যালায়েন্স। জুলাই বিপ্লবের স্পিরিট হচ্ছে একটি ইনক্লুসিভ মাল্টি পার্টি ডেমোক্রেসি। সেখানে in a proper democracy there has to be a proper competition. এখানে ছাড় দেওয়া দই, তারপরে ব্যাকডোরের খেলা, এটা সুষ্ঠু গণতন্ত্রে হয় না। যদি ছাড় দেওয়ার কথাটি আসে, এটি তো
না না, এই আসন ছাড়ের তাহলে বিষয়টা কেন আসলো? আপনার দলের আপনার দল থেকে বলা হচ্ছে যে বিএনপি কে একশোটা আসন ছাড় দিবে হয়তো, মানে বিএনপি কি ছাড় না দিলে কি বিএনপি পাশ করবে না বা আসন পাবে না, ব্যাপারটা কিরকম?
না, বিএনপির কথা তো বলেনি সাগর ভাই, কোন দলের
না, দেখুন,
বিএনপি কথা বলেছে না, বলেছে বলেছে বলেছে
নাম বলে তারা বলছে যে কি আমরা রাজনৈতিকভাবে অন্যান্য অ্যালায়েন্সের সাথে একশোটা আসন ছাড় দিতে প্রস্তুত।
না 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 বলেছে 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 বিএনপি কে বলেছে, উভয় পক্ষই বলেছে, উভয় পক্ষ উভয় পক্ষ নিয়ে বলেছে।
আচ্ছা পলাশ ভাই, আমি আমি সাগর ভাইয়ের এই প্রশ্নের জবাব দিই।
হুম
বিএনপি যে কথাটি বলেছে, তারা তাদের জোট সঙ্গীদেরকে পঞ্চাশটি আসন ছেড়ে দিবে। জামাত ইসলামী বলেছে তারা তাদের জোট সঙ্গীদেরকে একশো আসন ছেড়ে দিবে। আপনি যদি বিএনপির আহ মানে আগের কথাগুলো এবং নেতাদের কথাগুলো খেয়াল করে থাকেন, তারা তাদের অবস্থানটা হচ্ছে তারা জামাত ছাড়া সকল দলের সাথে একটা সমঝোতা, মানে যারা আন্দোলন করেছে তাদেরকে নিয়ে তারা ক্ষমতায় যেতে চায় যদি জনগণ তাদেরকে ইলেক্ট করে। আর জামাতের অবস্থানটা হচ্ছে যে জামাত তারা নিজেরা ইন্ডিপেন্ডেন্টলি ইলেকশন করবে এবং তারা একটি আলাদা জোট করবে। বিএনপি তার জোটের জন্য পঞ্চাশটি আসন ছেড়ে দেবে, জামাত তার জোটের জন্য একশোটি আসন ছেড়ে দেবে। কিন্তু বিএনপি জামাত জোট হবে এই ধরনের কথা কিন্তু বিএনপির থেকেও আসে নাই, জামাতের থেকেও আসে নাই। অর্থাৎ let me make it clear যে ছাড়াছাড়ির যে কথাটি বিএনপি থেকে এসেছে, এগুলো এসেছে বিএনপি তার অ্যালায়েন্সদের জন্য এক্সেপ্ট জামাত ইসলামী। আর জামাত যে একশো সিট ছাড়ার কথা বলেছে, এটি তার অ্যালায়েন্সের শরিকদের জন্য এক্সেপ্ট বিএনপি। অর্থাৎ এই নির্বাচনে মেজর দুটি অ্যালায়েন্স হবে, বিএনপি লেড অ্যালায়েন্স আর একটি হচ্ছে জামাত লেড অ্যালায়েন্স। সুতরাং এখানে কেউ কাউ কারো কাউকে ছাড়ের ব্যাপার আসলে সত্যিকার অর্থে আসছে না।
হুম
যেই মিসলিডিং, যেই কারণে কথাবার্তাটির মধ্যে অথবা এই ধারণাটির মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হয়েছে, এটির কারণটি হচ্ছে ইন্ডিয়ান একটি পত্রিকায় আহ মির্জা ফখরুল ইসলামের রেফারেন্স দিয়ে যে কথাটি এসেছে যে জামাতকে ওনারা কিছু সিট ছেড়ে দিতে চায়, ওনারা কম দিতে চায়, জামাত আরো বেশি চেয়েছিল।
হুম
যদিও এই কথাটি মির্জা ফখরুল অস্বীকার করেছে, উনি বলেছে এই ইন্টারভিউটি আমি দেইনি।
হুম
আর এটি জামাত সরাসরি প্রত্যাখ্যান করেছে আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে যে তারা বিএনপির সাথে এই ধরনের কোনো সিট বাগাবাগির প্রস্তাব দেয় নাই এবং সিট চাওয়ার প্রশ্নই আসে না। এবং আমি মনে করি, আমি আমি যতটুকু জামাত সম্পর্কে জানি, জামাত বিএনপি মানে তার রাজনৈতিক আইডিওলজি এই অবস্থায় নেই, জামাতের রাজনীতি এই অবস্থায় নেই যে বিএনপির কাছ থেকে তারা কিছু সিট চাইবে। যখন জোটের প্রসঙ্গটি ছিল আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশে ইসলামপন্থী জাতীয়তাবাদের একটি জোটের প্রয়োজন ছিল, সেই ছিয়ানব্বইতে প্রয়োজন ছিল, যে সেটি টু থাউজেন্ড ওয়ান এর প্রয়োজন ছিল।
হুম। হুম।
কিন্তু এইবার কিন্তু আওয়ামী লীগকে ছাড়াই একটি ইনক্লুসিভ ইলেকশন হতে যাচ্ছে এবং হওয়া সম্ভব। এটি বাংলাদেশের ছাত্ররা ডাকসু ইলেকশনে প্রমাণ করেছে। এখানে যে মেজরিটি মানে ভোটার্স ভোট দিয়েছে। সুতরাং বাংলাদেশে একটি মেজরিটি টার্ন ওভারের জন্য, জনগণের ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আওয়ামী লীগকে ছাড়া বিএনপি, জামাত এবং সকল রাজনৈতিক দলগুলো, ডেমোক্রেটিক দলগুলো মিলে ইলেকশন গ্রহণ ইলেকশনে অংশগ্রহণ করবে। সেখানে বিএনপি ও জামাতকে ছাড় দেওয়ার প্রসঙ্গ আসে না, জামাত ও বিএনপিকে ছাড় দেওয়ার প্রসঙ্গ আসে না। এখানে আমি মনে করি এইবার জুলাইয়ের পরে এটি একটি নতুন বাংলাদেশ, বাংলাদেশ টু পয়েন্ট জিরো। এই বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে কেউ কাউকে ছাড় দেওয়ার বিষয় না, এটি একটি প্রতিদ্বন্দ্বিতামূলক ডেমোক্রেটিক ইলেকশন হবে। জনগণ সিদ্ধান্ত নেবে কাকে তারা ক্ষমতার মসনদে বসাবে, কাকে তারা ড্রাইভিং সিটে বসাবে, কাকে তারা তাদেরকে বাংলাদেশ পরিচালনা করার সুযোগ দিবে। It is solely on the people of Bangladesh. It is nothing to do with B N P or Jamaat. Let people choose their leaders.
আপনি কি মনে করেন কিনা সামনে এই সরকারের যে আয়োজন চলছে নির্বাচন ঘিরে, এতটা সহজভাবেই কি বাস্তবায়ন করার সুযোগ আছে কিনা বা সেই বাস্তবতা আছে কিনা?
দেখুন, উপদেষ্টা মাহফুজ সাহেব যখন লন্ডনে এসেছিলেন তখন হাই কমিশন আমাদেরকে দাওয়াত দিয়েছিলেন। সেখানে মাহফুজ সাহেবকে এবং সরকারকে উদ্দেশ্য করে একটি কথা বলেছিলাম। আহ আমি বলেছিলাম যে বাংলাদেশের আহ ঐতিহাসিক একটি সময়ে ঐতিহাসিক প্রয়োজনে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। ইতিহাসে আপনারা পজিটিভলি আপনাদের ইতিহাস লেখা থাকবে যদি আপনারা জুলাই স্পিরিটকে ধারণ করে, জুলাই স্পিরিটের আলোকে, আমার বক্তৃতা অনলাইনে আছে, যদি আপনারা একটি সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশকে একটি সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত করার জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটি সত্যিকার গণতান্ত্রিক নির্বাচন উপহার দিতে পারেন, তাহলে ইতিহাস আপনাদেরকে স্মরণ করবে। ইতিহাসের পাতায় আপনাদের নাম অত্যন্ত আহ গৌরবোজ্জ্বল ভাবে লেখা থাকবে। যদি আপনারা না পারেন, তাহলে জনগণ মনে করবে জুলাই বিপ্লবের প্রতি, স্পিরিটের প্রতি আপনারা অসম্মান করেছেন। আপনারা দেশ এবং জাতির প্রতি সম্মান পোষণ করে জুলাই বিপ্লবীদের প্রতি, শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করে বাংলাদেশকে একটি সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত করার জন্য একটি সত্যিকার গণতান্ত্রিক নির্বাচন উপহার দেওয়ার সর্বোচ্চ ব্যবস্থা করে। এতে আপনারা সম্মানিত হবেন, দেশবাসী সত্যিকার একটি গণতান্ত্রিক বাংলাদেশ ফিরে পাবে। কিন্তু দুঃখজনক হলো, মাহফুজ সাহেব বাংলাদেশে যে যা বলছেন, এখন আমরা যা শুনছি যে অনেকেই সেফ এক্সিট খুঁজছেন, এটি হচ্ছে অত্যন্ত দুঃখজনক।
হুম।
সেফ এক্সিট হওয়ার কথা হলো এই, তারা কাউকে না কাউকে ক্ষমতায় দিয়ে যে নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য ওনারা দ্রুত বিদায় নিতে চাচ্ছেন। যদি তাই হয় তাহলে হয়তো একটি ইলেকশন হয়ে যাবে, ফেব্রুয়ারিতে ইলেকশন হয়তো হয়ে যাবে, যেটি প্রধান উপদেষ্টার কমিটমেন্ট, কিন্তু সেটি তো সেফ এক্সিটের ইলেকশন হবে। আমি আমি চাই না এটি সেফ এক্সিটের জন্য ইলেকশন হোক।
সেফ এক্সিট কেন মনে করছেন তাদের এই, আমরা এর আগেও শেখ হাসিনার সেফ এক্সিট নিয়ে বহুবার তর্ক করেছি, আলোচনা করেছি, এখন এই সরকারের সেফ এক্সিট প্রয়োজন আছে বলে কেন মনে করছেন?
দেখুন, এটি তো উপদেষ্টা সাহেব বললেন, এটি তো উপদেষ্টা সাহেব বললেন যে কিছু কিছু উপদেষ্টা সেফ এক্সিট চাচ্ছেন।
হুম।
নাহিদ সাহেব বললেন যে কিছু কিছু উপদেষ্টার উপর ওনারা বিশ্বাস করে ভুল করেছেন। তো এখন ওনা
শুধুই কি উপদেষ্টা আশপাশে আশপাশে যে জনাব সরোয়ার হোসেন যেটা বললো, আশপাশে যে আরো অনেকে ছিলেন আছেন, এদের কি এক্সিট লাগবে না?
<laughs> দেখুন, এটি সেফ এক্সিট কেউ না কেউ চাচ্ছে, এটি আমরা প্রথমে ধরে নিই, আমি কারোর নাম বলছি না।
হুম।
এখন সেফ এক্সিট যদি এটি যদি বাস্তবতা হয়, এই সেফ এক্সিট ওনারা চাচ্ছেন এবং ওনারা লাইন ধরছেন কাউকে না কাউকে ক্ষমতা আনার জন্য, তাহলে আপনারা তো একটি প্রহসনের ইলেকশন করে যাবেন। বাংলাদেশের জনগণ তো গণতন্ত্র ফেরত পেল না, এবং এতে যে অবস্থাটা হবে, যেটি আমার কলিগ মানে যিনি এই রাজপথের এবং অনলাইন আন্দোলনে উনি আমাদের সহযাত্রী, আপনার সাথে আমরা একসাথে কাজ করেছি, এই পলাশ ভাই যে কথাটি বললেন, বিপ্লব আরেকটি বাংলাদেশে হবে।